মঙ্গলবার রাতে ইরানের চালানো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের অন্যতম প্রধান বিমান ঘাঁটি নেভাটিন ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি করেছে আন্তর্জাতিক সংবাদমাধ্যম। এই ঘাঁটি ইসরায়েলের জন্য কৌশলগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দেশটির সর্বাধুনিক এফ পঁয়ত্রিশ যুদ্ধবিমান এখানেই রাখা হয়। স্যাটেলাইট চিত্রে রানওয়ের পাশে থাকা একটি হ্যাঙ্গার মারাত্মক ক্ষতিগ্রস্ত হতে দেখা গেছে। ইরান দাবি করেছে, তাদের হামলায় বিশটিরও বেশি যুদ্ধবিমান ধ্বংস হয়েছে এবং তারা শতকরা নব্বই ভাগ সফল হয়েছে। অন্যদিকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী এ ধরনের দাবিকে অস্বীকার করে বলেছে, ক্ষেপণাস্ত্রের আঘাতে কেবলমাত্র দুজন বেসামরিক নাগরিক সামান্য আহত হয়েছেন। এ হামলার প্রেক্ষিতে ইসরায়েলি কর্তৃপক্ষ ক্ষতিগ্রস্ত স্থানগুলোর ছবি এবং ভিডিও প্রকাশে কঠোর নিষেধাজ্ঞা জারি করেছে। এর ফলে পরিস্থিতি সম্পর্কে সঠিক তথ্য পাওয়া নিয়ে সংশয় দেখা দিয়েছে। তবে আন্তর্জাতিক পর্যবেক্ষকরা ধারণা করছেন, ইসরায়েল প্রকৃত ক্ষয়ক্ষতি গোপন করার চেষ্টা করছে। ইরান এ হামলায় ফাত্তা এক হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে বলে দাবি করেছে। যদিও ইসরায়েল এই দাবিও নাকচ করে বলেছে, ব্যবহৃত ক্ষেপণাস্ত্রগুলো হাইপারসনিক ছিল না। এই হামলার মাধ্যমে ইরান ইসরায়েলের সামরিক স্থাপনাগুলোর উপর চাপ বৃদ্ধির কৌশল নিয়েছে বলে মনে করা হচ্ছে। এর জেরে মধ্যপ্রাচ্যের উত্তেজনা আরও বেড়ে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে।